নমস্কার। কস্তুরী, যার গন্ধ শুনলে প্রত্যেকটা মানুষ মোহিত হয়ে যায়। আপনার চারপাশে যতজন মানুষ থাকবে তাদেরও মন কিন্তু আনন্দে ভরে যাবে। কস্তুরী এত সুগন্ধি যে সারা বিশ্বের মানুষ এই কস্তুরীর সুগন্ধ নেওয়ার জন্য পাগল হয়ে থাকে, ব্যস্ত হয়ে থাকে। কিন্তু এই কস্তুরী কিভাবে সংগ্রহ করা হয়? কস্তুরী কোন প্রাণীর দেহে মেলে? আর যে প্রাণীর দেহে মেলে সে কি শেষ পর্যন্ত বাঁচতে পারে? এই রকম হাজার প্রশ্নের উত্তর খুঁজবো আজকের এই ভিডিওতে।
কস্তুরী হরিণের শরীরের এক ধরনের গ্রন্থি থাকে। এই গ্রন্থি আসলেই বিশ্ববিখ্যাত পারফিউম তৈরির মূল উপাদান, যাকে বলা হয় মাস্ক গ্রন্থি। এই গ্রন্থি থেকে এক ধরনের সুগন্ধি তরল নিঃসৃত হয়, যা খুবই মূল্যবান। এই তরলটাই পারফিউম তৈরিতে ব্যবহার করা হয়। কিন্তু এখানেই শেষ নয়, এই সুগন্ধি সংগ্রহ করার প্রক্রিয়াটা খুবই কষ্টকর এবং দুঃখজনক, কারণ এই মাস্ক গ্রন্থি সংগ্রহ করার সময় হরিণটার প্রাণ চলে যায়। হ্যাঁ, এই সুগন্ধি পেতে গিয়ে হরিণটাকে মেরে ফেলা হয়। কস্তুরী হরিণের শরীরে থাকা এই গ্রন্থি থেকে তৈরি সুগন্ধির গন্ধ খুবই তীব্র এবং দীর্ঘস্থায়ী। এক ফোঁটা মাস্ক থেকে হাজার হাজার বোতল পারফিউম তৈরি করা যায়। এই পারফিউমগুলো বিশ্বের সবচেয়ে দামি এবং লাক্সারি ব্র্যান্ডগুলোর মধ্যে পড়ে। অনেকে এই পারফিউমের গন্ধের জন্য পাগল, কিন্তু এই গন্ধের পেছনে যে একটি প্রাণীর জীবন যায় সেটা অনেকেই জানেন না। কস্তুরী হরিণ মূলত হিমালয় অঞ্চলে পাওয়া যায়। এরা সাধারণত বনের গভীরে বসবাস করে, কিন্তু এই হরিণগুলো এখন বিলুপ্তির পথে, কারণ তাদের মাস্কের জন্য এদের নির্বিচারে শিকার করা হচ্ছে। যদিও এখন অনেক দেশে কস্তুরী হরিণ শিকার নিষিদ্ধ করা হয়েছে, তবুও চোরা কারবারিরা এদের শিকার করে চলেছে। এই পারফিউমের বিকল্প কি নেই? হ্যাঁ, বিজ্ঞানীরা অনেক চেষ্টা করছেন কৃত্রিমভাবে এই মাস্কের গন্ধ তৈরি করার, কিন্তু এখনো পর্যন্ত প্রকৃত কস্তুরী মাস্কের মতো গন্ধ তৈরি করা সম্ভব হয়নি। তাই এই পারফিউমের চাহিদা এখনো অনেক বেশি।
তো আজকের ভিডিও এই পর্যন্ত। দেখা হচ্ছে নতুন কোনো পর্বে, নতুন কোনো এপিসোডে। যাওয়ার আগে একটা কথা বলার, আপনি সুগন্ধি ব্যবহার করুন, তাতে কোনো দোষ নেই, কিন্তু আপনার সুগন্ধি ব্যবহারের জন্য অন্য কোনো প্রাণীকে হত্যা করা যাবে না, কারণ আপনার মতন ওই প্রাণীটারও পৃথিবীতে বেঁচে থাকার অধিকার রয়েছে। বিলুপ্ত হয়ে যাবে হয়তো ভবিষ্যতে এই হরিণটা, তাকে রক্ষা করার দায়িত্ব আমার, আপনার সকলের। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাইকে নমস্কার, ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।